রেসিপিটা পনির দিয়েও দারুণ লাগে আর পনির ছাড়াও দারুণ লাগে। আমি পনির ছাড়া বানিয়েছিলাম।
টমেটোটা বেশি করে দেবেন, তাতে টেস্টটা খুব সুন্দর আসে।
আদা রসুন কুচি নিয়ে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু বেশি করে দিতে হবে। লঙ্কা নিয়ে নিয়েছি, কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে রাখতে হবে, কিছুটা বেটে রাখতে হবে। এরপর আমি কড়ায় তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আলুটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটা ভাজা হচ্ছে। এরপর আলু ভাজা হয়ে গেলে ওটা রেখে দেবেন। ফোড়ন কিন্তু রান্নায় খুব ইম্পর্টেন্ট। জিরে আর লঙ্কাটা দিয়ে আপনি তার মধ্যে আমরা যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সঙ্গে সঙ্গে পেঁয়াজটা দিয়ে দেবেন। জিরের ধোঁয়াটা উঠলে তবেই কিন্তু পেঁয়াজটা দেবেন। এরপর দেখুন পেঁয়াজটা এখনও ভাজা হয়নি, পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, ততক্ষণ অবধি আপনারা পেঁয়াজটা নাড়তে থাকবেন। গাইস, আমি লো ফ্লেমে রেখে রান্নাটা করছি, কারণ লো ফ্লেমে রাখলে শুনেছি রান্নার খুব টেস্ট আসে। সেরকম কিন্তু হাই ফ্লেমে দিয়ে রান্না করলে, খুব তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু সেই রান্নায় খুব সুস্বাদু টেস্টটা আসে না। এবার দেখলেন আদা রসুন কড়াইশুঁটিটা আমরা দিয়ে দিয়েছি, এর মধ্যে টমেটোটাও দিয়ে দেবো। টমেটোটা বেশি দেবেন, তাতে রান্নার টেস্টটা কিন্তু প্রচুর ভালো আসে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিন। এবার কিছুটা রান্নাটা হয়ে গেলে ধনে গুঁড়ো দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়াও হলুদ গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু রান্নাকে দেখতে খুব সুন্দর বানিয়ে দেয়, তাই জন্য টেস্ট করে দেখলাম না নুন একটু কম হয়েছে, কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল। তারপর কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিতে হবে। কড়াইশুঁটির পেস্টটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নেবেন। কড়াইশুঁটির পেস্টটা যতটা বেশি দেবেন রান্নাকে ততটা বেশি টেস্টি হবে। এবার তারপর কম ফ্লেমে দিয়ে আপনারা রান্নাটা ভালো করে নেড়েচেড়ে নেবেন। এবার আলুগুলো দিয়ে দেবেন, যে আলুগুলো ভাজা ছিল। এবার কষতে কষতে দেখবেন, এই আলু দেওয়ার পর এবার কষতে কষতে দেখবেন রান্না তৈরি হয়ে গেছে। মিনিমাম পাঁচ মিনিট মতন কষবে। তারপর দেখুন রান্নাটা কি সুন্দর দেখতে হয়েছে।